নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। দেখো, আমার শরীরটা তো এবছর ভালো না, তাই আমি এবছর এই কুমিরটা বানাতে পারছি না। সন্দীপদের বাড়িতে যে দেল ঠাকুরের পুজোটা হয় প্রতি বছর আমিই বানাই। প্রতি বছর বলতে যতদিন আমার দিদিমা শাশুড়ি বেঁচে ছিলেন ততদিন উনিই বানিয়েছিলেন, তারপরে মারা যাওয়ার পরে 2-3 বছর আমিই করেছি। আর এবছরটা আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্যে কিন্তু আমি মানে ওদের বাড়িতে যেতেই পারিনি। দেখো পপি আর আমাদের বাড়ির পাশের একটা দাদার ছেলে, ওরা দুজন মিলে কিন্তু বানাচ্ছিল। যাই হোক, খুব সুন্দর বানিয়েছে। আর আমি কিন্তু মানে ক্যামেরা করতেও আমি যেতে পারিনি, আমার ক্যামেরা নিয়ে গেছিলো আবির, ওকে বলেছিলাম একটু ভিডিও করিস, তো ওই করে নিয়ে এসছে। দেখো ওরা কিন্তু খুব সুন্দরভাবে মানে কাজটা চালাচ্ছে, করার চেষ্টা করছে আর কি। তবে খুব সুন্দর হয়েছে কুমিরটা, তোমরা সবাই দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু এটা জানিয়ে দিও যে পপি এই কুমিরটা বানাচ্ছে কেমন হচ্ছে। তোমাদের কমেন্টে কিন্তু মানে কমেন্টে যদি তোমরা বলো ভালো হয়েছে, আমাদের কিন্তু খুব ভালোই লাগবে, ঠিক আছে? তো তার জন্যই বলা যে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ ভালো হয়েছে কুমিরটা।
কি রে দ্বিতীয়ত বলতো, নিচে এরম দ্বিতীয়ত উপরে পাটকাঠি ঢুকোয় ঢুকোয়
বড় দাদুর মতো ওই আর ওই হাত দিয়ে টানিয়ে দাও।
ওরা কিন্তু ওখানে মানে দাঁত বানানোর পদ্ধতিটা কি করবে সেটাই বলাবলি করছিল। আর এখানে দেখো, আমরা কিন্তু প্রতি বছর এই যে পুকুর থেকে শামাক ধরি, এই শামুকগুলোকে দিয়ে কান বানাই। এই যে দেখো, কিন্তু আমার মনে হচ্ছিল এবার যেন পপি হয়তো উল্টো দিয়েছে, কানটা আমার যেন কেমন উল্টো লাগছিল। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, মানে কানের ওই শামুকটা ও যেদিকে মুখটা দিয়ে বসালো ওইভাবে দিলে কি মানে উল্টো লাগছে না, এই দিকটা পেছন দিকটা দিয়ে যদি দিত তাহলে কি মানে কানটা ঠিক লাগতো কি না, একটু কমেন্ট করে জানিও। এই দেখো মুখটা দেখেছো, ও কেমন এই দিকটা ঘুরিয়ে দিয়েছে, আমার তো মনে হচ্ছে যেন কানটা ওই দিকটা মুখটা ঘুরিয়ে দিলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, তোমরা তোমাদের মতন বলো, আমার কাছে যেটা মনে হলো আমি সেটাই বললাম। এবার কিন্তু এখানে চোখ বানানো হবে, তো চোখের পদ্ধতি চলছে। চোখটা কিন্তু আমরা বানাই কাচের গুলি দিয়ে, তো এবছর ওরাও কিন্তু কাচের গুলি দিয়েই চোখটা বানিয়েছিল। এখানে দুটো কাচের গুলি দিয়ে দেবে। আর হ্যাঁ, নতুন যেহেতু গাছে খেজুর হয়, কুমিরের গায়ে একটা কাটা কাটা দেওয়া থাকে, তো সেই কাটা কাটাটা বানানোর জন্য আমরা কিন্তু সেই নতুন খেজুরগুলো মানে ব্যবহার করি। যেহেতু সন্দীপদের বাড়িতে খেজুর গাছও আছে, তো সেই খেজুর গাছ থেকে খেজুর পেড়ে এনে কুমিরের সারা গায়ে কিন্তু খেজুর দিয়ে দেওয়া হয়। তোমরা দেখো কিভাবে খেজুরটা দিয়ে দিচ্ছে।
আমাদের কুমির পুরোটাই হয়ে যাবে এক্ষুনি, খালি চোখটা বসিয়ে দেবে।
একটু নিচু করে দিবি তাহলে হয়ে যাবে, কারণ ওইটা তো উঁচু হবে না।
খাজুর তো যাবে না,
একটু খেজুর দিতে
খাজুর দেওয়া লাগবে না রে মুহি, খেজুর দেবো নাকি আবার?
দাঁতে সাইড দি।
আরে মনে চালি দিস কেন?
কাজে খেজুর ফুটে ফুটে দিবেন।
হ্যাঁ।
কুমিরের খালি উপরে একটা খালি কাটা খায়, আর গায়ে তো কাটা খায় না।
বাবা। চারটে বানাবো নাকি? আরে একটাই বানালো আজকে। আমি চারটে না,
এইবার
ওই দিয়ে দে।
দাঁড়াও, পা ওই নিয়ে আনো, ওই পাশে পা হবে। এ জানতো ওই পাশে পা হবে না।
দারুণ দারুণ।
এ জানতো বানা।
জয়ন্তের দিকে তাকায় রয়েছে কিরা? জয়ন্ত সুমো খাবে ও সেরকম ওই শালা কানাতে মারাত্মক হয়েছে। আহো
এলোমেলো করে দিবি না আবির।
পা দিয়ে এইভাবে
অন দিয়ে ওরম ভাবে দেয় না, পুরো লাইন বাই লাইন দেয়।
লাইন বাই লাইন দেয়।
কি এত আবির?
দিচ্ছি।
কুমির কেবল মাছ খাই।
পপি দাঁড়িয়ে, পপি পপি দাঁড়িয়ে একটু শরীরটা খারাপ তো, যে কোনোভাবেই করেছে কুমিরটা, নাহলে আরো ভালো হতো। আরে জানতো দাঁড়ি কুমিরটা তুমি করেছো?
হ্যাঁ।
আর ওই পপি ডায়েরি আর আমরা সাহায্য মাহায্য করেছি। এই যে এইসব আমরা ছাড়িয়েছি। আর আমাদের না, আমাদের আর এই যে ঠাকুর
ভালো একটা বর পাবে, বিরাট খাটতেছে
বাবা। আর ওই যে আমরা এই সামনে পুকুরে নামবো। অনেক বড়। আমার দি আজকে মেয়েদের খুঁজছি। ভাই চলো, এর মুখের তলায়, ভাই মুখের তলায় পুরো মুখ।
এই কি করছিস তুই? কি
দেবে না
দেখি।
আমরা।
অহরনিশি দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। অকুল পাতারে ডুবাবি আমারে কখনো। আর একজনকে দিয়ে গেছে।
আগে তো গামছা দিয়েই ঢাকা হতো।
তখন তো যারা স্নান করাতো তাকে গামছা দিত না।
হ্যাঁ,
তাকে গামছা দিত না।
এই গামছা, এই ঠাকুরের গায়ে যে গামছা থাকতো তারা সেই গামছা নিত, নতুন গামছা দিয়ে ঠাকুর ঢাকা হতো।
তুমি খাও, আমি কিছু বুঝবো না, আমি কিছু বুঝি না।
না না, গামছাটা তাহলে ধুয়ে রেখে ঠাকুরের কাজ করার জন্য রাখবা। ঠাকুরের মশাইতে মশাইতে লাগে না। চিনি দেবো? কেন আপনি নিতে পারছেন না?
না, আমি তো ঠাকুরেরটা ধরেছি,
ও মাসি, খই আর আনতে হবে না, খই বাতাসা সব রয়েছে, গঙ্গায় যাওয়ার দিন খই কিনবা না।
বেশি কিন্তু দিয়ে যাও না না লাগবে না, অনেক
আমার আগের দিন 250 খই আনিছি, এত করে দিছি, বয়ম ভরে থুই দিছি। আজকে আবার 250 আনছি, এত করে লাগবে, সব থাকিয়ে দেবে। এই তো 5 তারিখে গঙ্গায় যাবে, এত করার দরকার নেই।
খই দিয়ে দাও, খই দিয়ে দাও।
দাও কিছু হয়ে দাও,
না, মাংস বাসাতে লাগবে না, না এক মাংস
এক মাসে এক বয়ম রয়েছে পুরো।
তালি হয়ে যাবে না।
আচ্ছা তাহলে।
বাবা খই আছে অনেক।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শরীরটা ভালো ছিল না বলে আমি কিন্তু যেতে পারিনি, ছেলেকে দিয়েই ভিডিওটা করিয়েছি। তো দেখো এখন এই যে প্রসাদ মাখাচ্ছে রিয়া, সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। লাস্টে তোমাদের আরেকটা জিনিস দেখায়, দেখো কুমির মহারাজকে কিন্তু এই যে এরকম সাজিয়ে গামছা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আর দেলগুলোকেও কিন্তু শাড়ি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।